Hello guys, welcome back to our Engineer Pathshala platform. JEXPO VOCLET যে সমস্ত অ্যাসপিরেন্টরা রয়েছে তারা ইতিমধ্যেই জেনে গেছে তোমাদের ফিফথ ফেজের অ্যালটমেন্ট লেটার। তো আগামীকাল বা তার আগে তোমাদের যে সার্ভার প্রবলেম ছিল, শুধুমাত্র ফার্স্ট ইয়ারদের শো আপ করছিল ওখানে, কিন্তু সেকেন্ড ইয়ারে কোনো শো আপ করছিল না। তো তারই উপর ডিপেন্ড করে আজকে তোমাদেরকে আমি এখানে পুরো ডাইরেক্ট দেখাবো যে সেকেন্ড ইয়ারের যে তোমাদের ফোন নাম্বার এবং লাস্ট যে চারটে ডিজিট যে রয়েছে আধার কার্ডে, সে নাম্বার দিয়ে ডাইরেক্ট লগ ইন করে কি শেষ দিচ্ছে, এবং যারা কলেজ পাওনি তাদের জন্য কি করতে হবে, এবং স্পট কাউন্সিলিং এর জন্য কি কি প্রসিডিওর রয়েছে, এবং ফিফথ ফেজে যদি কোনো কলেজ যদি না এসে থাকে তার জন্য কি করতে হবে, এবং ফিফথ ফেজে আসার পর যদি কলেজ মনের মতন হচ্ছে না, মনের মতন ডিপার্টমেন্ট হচ্ছে না, তারপরও কি করতে হবে। অর্থাৎ ভিডিও শেষের দিকে আমি অবশ্যই এগুলো নিয়ে ডিসকাশন করে দেবো। কিন্তু এখন যেটা আমরা দেখবো যে কিভাবে তোমরা লগ ইন করে কিভাবে চেক করবে সেটা প্রসিডিওর সবাই জানো। এবারে যেহেতু তোমাদের শো আপ করছিল না, দেখো অ্যাকচুয়ালি তোমরা কিভাবে দেখবে, এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে স্ক্রোল করছে তিনটে চারটে করে পোস্ট রয়েছে, ঠিক আছে। দেখো এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ তিনটে পোস্টের পর এখানে দেখতে পাচ্ছ যে choice filling for the admission polytechnic first year second year. এখানে ক্লিক করার পর তোমাদের কাছে ইন্টারফেস হয়ে যাবে এরকম যে আগামীকাল এবং তার আগের দিনে যেদিনে তোমাদের তোমাদের রেজাল্ট দিয়েছিল ফিফথ ফেজের, সেখানে সময় সবসময় শো করছিল admission for the first year. সেই জন্য আমি তোমাদেরকে পুরো ইনফরমেশন দিতে পারিনি, যেহেতু সেকেন্ড ইয়ার সমেত একসঙ্গে তোমাদের রেজাল্ট পাবলিশ করার কথা ছিল। এখন যে সার্ভার যে ঠিকঠাক হয়ে যাওয়ার পর এখানে পুরো দেখতে পাচ্ছ যে তোমাদের চয়েস ফিলিং যে আছে, সেই চয়েস ফিলিং এর পর ফিফথ ফেজে যে রেজাল্টটা এসেছে সেটা কিন্তু তোমাদের কলেজে ভর্তি হওয়ার ডেট কিন্তু চোদ্দ তারিখ থেকে তোমাদের সতেরো তারিখে, ঠিক আছে। এটা কিন্তু রেজাল্টটা তোমাদের বারো তারিখে রাত্রের দিকে এসেছিল, তেরো তারিখে। তো তোমাদেরকে সেই সময় প্রবলেম হওয়ার জন্য বা আমি নিজস্ব কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য আমি তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি, তার জন্য আমি এটাকে দেখাবো একটু ডাইরেক্ট কিভাবে তোমরা জানো ফিফথ পেজের রেজাল্টটা কীভাবে চেক করতে হয়। তার আগে বলে রাখি, যারা চ্যানেলে প্রথম আসছো বা ভিডিওটা প্রথম দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা অন করে অল নোটিফিকেশন অন করে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। এবং যারা এখন কোনো টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নাও। তোমাদের সেমিস্টারের ক্লাস, গভর্নমেন্টের প্রিপারেশন ক্লাস, জিলেটের ক্লাস, সমস্ত ক্লাসের নোটপত্র এবং তোমাদের অ্যাডভান্সমেন্টের পিডিএফ সবার আগে ডাউনলোড করতে জন্য। এবং যারা এখন ফেসবুক পেজটা ফলো করেনি, ফেসবুকে ফলো করে একটা লাইক করে দিও। আর অবশ্যই অবশ্যই যারা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার ভবিষ্যতে পড়াশোনা করবে সেমিস্টারের জন্য, গভর্নমেন্টের পেছনে প্লে লিস্টে চলে যাবে, প্লে লিস্টে বিভিন্ন রকম ক্লাস আছে, সেই ক্লাসগুলো করে বেনিফিট তুলতে পারো। তো কিভাবে চেক করবে দেখো, অ্যাকচুয়ালি এখানে দেখো এই যে admission for the first year second year fifth ফেজের, এখানে ক্লিক করার পর তোমাদের কাছে ইন্টারফেস চলে আসবে কি না, এখানে ক্লিক করার পর তোমাদের কাছে লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে কি হবে ঢুকে যাবে। যেহেতু এই ক্যান্ডিডেটটা ফিফথ ফেজে চয়েস ফিলিং করার পরও কোনো কলেজ আসেনি, দেখতে পাচ্ছ you are not allowed in this round, অর্থাৎ এ ফিফথ ফেজের জন্য কোনো রকম ভাবে অ্যালাউ হলো না।
যেহেতু বারো চোদ্দোটা কলেজ দেওয়ার পর যেহেতু ফিফথ ফেজে যে সিট ছিল হয়তো এনার জন্য কি নাম্বার অফ সিট ছিল না, তার জন্য এলিজিবল হলো না, এবং এসটি এসসি ওবিসির উপর ডিপেন্ড করে সেই কোটা ছিল না, তাও হতে পারে। মেনলি হচ্ছে এখানে এসটি এসসির উপর ডিপেন্ড করে কোনো কোটা ছিল না, তার জন্য কিন্তু এটা হচ্ছে না, এনে ফিফথ ফেজেও কোনো কলেজ পেলো না। যেহেতু থার্ড ফেজের পর ফোর্থ ফেজ এবং থার্ড ফেজ আর ফোর্থ ফেজে কিন্তু কলেজ পেয়েছিল, কিন্তু মনের মতো না নেওয়ার জন্য কাউন্সিলিং করে করে আসলো, কিন্তু কোনো কলেজ পেলো না। এদিক থেকে করণীয় কি রয়েছে? এদিক থেকে করণীয়টা হচ্ছে যে তোমাদের যে স্পট কাউন্সিলিং হবে, সেই স্পট কাউন্সিলিং কিন্তু এখানে পার্টিসিপেট করার জন্য মেন তোমাদের এই সমস্ত ক্যান্ডিডেট যারা কলেজ পাচ্ছ না বা কোনো কলেজ অ্যালটমেন্ট হচ্ছে না তাদের জন্য দেখো অ্যাকচুয়ালি কলেজ তোমাদের স্টেট কাউন্সিলকে নোটিফিকেশন দিয়েছিল, সেই নোটিশের উপর ডিপেন্ড করে তোমাদের কিন্তু টেন্টেটিভ একটা নাম্বার অফ সিট দেবে। এখানে দেখো টেন্টেটিভ ভ্যাকান্সি ডিক্লেয়ার কুড়ি আগস্ট, ডেটটা দিয়েছে কুড়ি আগস্ট। আশা করি কুড়ি আগস্টের মধ্যে দিয়ে দেওয়ার চান্সটাই বেশি, কারণটা হচ্ছে তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া যদি এখানে থাকে, তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া ছিল সতেরো তারিখ পর্যন্ত ফিফথ ফেজের, আর এখানে তোমার দেখো কুড়ি তারিখের মধ্যে একটা টেন্টেটিভ ভ্যাকান্সি ক্লিয়ার করবে, সেই ভ্যাকান্সির উপর ডিপেন্ড করে তোমরা এসটি এসসি এবং এসসি এসটি ওবিসি এবং ওবিসি এ ওবিসি বি যে সমস্ত কোটাগুলো পড়ছো তাদের উপর ডিপেন্ড করে তোমরা কিন্তু টেন্টেটিভ ভ্যাকান্সিগুলো দেখে নেবে। দেখার পর তারপর দেখতে টেন্টেটিভ স্পট কাউন্সিলিং তাই তেইশ তারিখে হবে তোমাদের, তেইশে আগস্ট, ঠিক আছে। আর এই তেইশে আগস্ট যে স্পট কাউন্সিলিংটা হবে সেই প্রসিডিওরটা প্রথম থেকেই বলে বলে আসছি যে যে নাম্বার অফ সিটগুলো থাকবে কলেজে সেগুলো দেখবে আগে প্রথমে S T S C O B C B O B C A জেনারেলের জন্য কতগুলো সিট রয়েছে। এবারে যদি ধরো কোনো একটা এক্স ওয়াই জেড কলেজ, সে যখন রিকমেন্ড করবে তোমাদের এখান থেকে অ্যাডমিশন নেবে যে স্পট কাউন্সিলিং এ, সে প্রথমত দেখবে র্যাঙ্ক কত লাস্ট কাট অফ গিয়েছে। ধরো লাইক আমি বললাম A P C polytechnic, A P C Roy polytechnic, A P C Roy পলিটেকনিকে কোনো কলেজ সিট খালি থাকে না মেবি স্পট কাউন্সিলিং এ। তো যে কোনো একটা নতুন কলেজের ক্ষেত্রেই বললাম এক্স ওয়াই জেড কলেজ, সেখানে হচ্ছে লাস্ট কাউন্সিলিং নেমেছে জেনারেলদের জন্য, তোমাকে আমি বললাম কুড়ি হাজার জেনারেলদের জন্য নেমেছে সাপোজ, এসটি এসসি সেটা যদি থাকে পাঁচ হাজার ছ হাজার জন্য আমি নামলো। এবার তারপর থেকে যে র্যাঙ্কটা নেবে সেটা হচ্ছে স্পট কাউন্সিলিং এর জন্য নেওয়া হবে, সেটা হচ্ছে স্পট কাউন্সিলিং। তাহলে সুযোগটা কারা পাবে? সুযোগটা মেনলি পাবে বেশিরভাগ যারা কোনো এখন পর্যন্ত কলেজ পায়নি, এসটি এসসি র্যাঙ্ক আছে, O B C A O B C B rank আছে, তারা প্রথম চান্স পাবে। তারপরে যারা কলেজ অ্যাকসেপ্ট করেনি বা কলেজে কোনো ভর্তি হয়ে যাওয়ার পরও আবার অন্য কলেজে যেতে আছে, অন্য ডিপার্টমেন্ট যেতে আছে, তারা চান্স পাবে। কিন্তু ইধার থেকে তোমাদের কিন্তু আবার নতুন করে ডিসিশন তৈরি হয়েছে, তোমরা ভালোভাবে জানো যারা নতুন করে অ্যাপ্লাই করছে নিউ অ্যাপ্লিকেশন, সেখানেও কিন্তু তোমাদের দশ তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে কিন্তু রেজিস্ট্রেশন প্রসিডিউর কমপ্লিট হচ্ছে। এবারে এই ষোলো তারিখ, এই যে দশ তারিখ থেকে ষোলো তারিখে কাউন্সিলিং প্রসিডিওর দিয়েছে নতুন রেজিস্ট্রেশনে, এরাও কিন্তু পার্টিসিপেট থাকবে স্পট কাউন্সিলিং এ। আর এখান থেকে ফিফথ ফেজে যারা পাচ্ছে না তারাও কিন্তু পার্টিসিপেট থাকবে। তার মানে একটা কলেজে চারটে পাঁচটা সিট থাকলে সেখানে কিন্তু যুদ্ধটা কিন্তু ভালো রকমের যারা কলেজ পাচ্ছে না, ঠিক আছে। অতএব যারা কোনো কোনো অনেকে কলেজ পেয়ে গেছো, অনেক ভালো ডিপার্টমেন্ট পাচ্ছ না, অনেকে পাচ্ছ না, তাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, যে কলেজে পেয়েছো একটা বছর পড়ো, একটা বছর পড়ার পর তোমার ট্রান্সফার নিতে হবে বিভিন্ন রকম ডিপার্টমেন্টে, বিভিন্ন রকম কলেজে, ঠিক আছে। আর এরপর যদি বোকামো করে তোমরা যদি স্পট কাউন্সিলিংয়ে আসো, স্পট কাউন্সিলিংয়ে দেখে নেবে নাম্বার অফ সিটগুলো কত রয়েছে, তোমার মনের মতন কলেজটার সিট আছে কি নেই, তোমার মনের মতন সিটটার পরও তোমার কি ডিপার্টমেন্ট পাচ্ছ, সেটা কিন্তু এই টেন্টেটিভ ভ্যাকান্সি ডেটে কিন্তু দিয়ে দেবে। আর সেটা যখনই দেবে তোমাদের কাছে আমি তুলে ধরবো, ঠিক আছে। তো এই দেখো তোমাদেরকে এটা কিন্তু বললাম যে কোনো কলেজ দেখাচ্ছে না, এরকম করে তোমরা চেক করে নাও। আর এটা কিন্তু তোমাদেরকে বারবার বলছি যে লাস্ট মানে অ্যাডমিশন প্রক্রিয়া তোমাদের কবে লাস্ট ডেট ছিল, এখানে ফিফথ ফেজে তোমাদের ষোলো তারিখ, এই সতেরো তারিখের থেকে তোমাদের কিন্তু সতেরো তারিখ থেকে তোমাদের কিন্তু লাস্ট ডেট মাথায় রাখতে হবে যে সতেরো তারিখ। দেখো এখানে legal choice filling for the first year second, এখানে স্ক্রল করলে দেখতে পাচ্ছ ফিফথ ফেজে যারা রেজাল্ট পেয়েছো, কলেজ পেয়েছো, তারা কিন্তু চোদ্দ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত অ্যাডমিশন হতে হবে, ঠিক আছে। এবার টেন্টেটিভ ডেট দিয়ে এক্সটেন্ড করে তোমরা কিন্তু সাইটকে ফলো করো, আশা করি বুঝতে পারবে। আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করো, তোমাকে আমি অবশ্যই আপডেট দিয়ে দেবো, ওকে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করো এবং শেয়ার করে দাও প্রচুর পরিমাণে। আর অবশ্যই ভালো করে সুস্থ হয় অ্যাডমিশন নিয়ে নাও, কি কি লাগবে না লাগবে অ্যাডমিশনের জন্য সবকিছু ইউটিউবে আমার রয়েছে, সেখান থেকে দেখে নাও, সেই ডকুমেন্টসগুলো রেডি করো, কলেজে যে অ্যাডমিশন করে নাও ফিজিক্যালি। আর স্পট কাউন্সিলিং কীভাবে কি করতে হবে না করতে হবে সমস্ত বিষয় নিয়ে আবার আপডেট নিয়ে আসবো। অবশ্যই চোখ রাখো আমার ইউটিউব চ্যানেলটাকে। আর অবশ্যই তোমাদের ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের সেমিস্টার ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দাও, একটা শেয়ার করে দাও। দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। Thank you so much watching the video.